শুভ সন্ধ্যা, শুভ পঁচিশে বৈশাখ। আজকে পঁচিশে বৈশাখে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান আছে, দেখো আমাদের পাড়ায় হবে। এই জন্য সৌর সেজেগুজে রেডি। আমি শাড়ি পরাতে ঠিক পারি না, তাও পরিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ভালোই লাগছিল।
আমাকে কেমন লাগছে?
দেখো তোমরা বলো কেমন লাগছিল। এরপরে আমরাও সেজেগুজে রেডি। দেখো তখন আমাদের সাড়ে সাতটায় আমরা গেছি, প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এটা আমাদের পাড়া। এখানে এবারে আমরা একটা ছোট্ট ব্যবস্থা করা হয়েছে যে কিছু স্টল দেওয়া হয়েছে। এটা পাড়ার গলির মধ্যেই কিছু স্টল দেওয়া হয়েছে। তখন সবে বসেছে, সব লোক আস্তে আস্তে আসছে, কারণ বেশি লোক তো জানে না যে আমাদের এই উদ্যোগটা আমরা এখানে নেওয়া হয়েছে আমাদের পাড়াতে। আমাদের নন্দনকাননের মহিলা পুজো কমিটির উদ্যোগেই এই প্রচেষ্টাটা করা হয়েছে। দেখো আমি সেজেগুজে রেডি, আমরা সবাই গেছি, ওরাও খুব সুন্দরভাবে সেজেগুজে সব বাচ্চারা এসছে। এখানে নাচের শুরু হয়ে গেছে, ডান্সের পারফরমেন্স। সবাই কুচি কচি কাচারা দাঁড়িয়ে আছে নাচবে বলে একদম পুরো রেডি। কিন্তু এবারে বড় দিদিরা নাচ করছে। অপূর্ব অপূর্ব সুন্দর একটা নাচ, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই মেয়েগুলো এত সুন্দরভাবে, এত ছোট একটা জায়গার মধ্যে এত সুন্দরভাবে ওরা অর্গানাইজ করেছে এবং এত সুন্দর করেছে, ভীষণ সুন্দর হয়েছে। এবারে আমাদের বাচ্চারা স্টেজে উঠবে, ওরা ঠিক করে দেখো স্টেজটা ধরে ধরে সব তুলছে, কেন সবই ছোট ছোট বাচ্চা আর তার মধ্যে শাড়ি পরেছে। শাড়ি পরে কিভাবে নাচবে সেটাই আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। তো ভয় পাচ্ছিলাম, জানি না পারবে কি পারবে না, কেন নাচগুলোতে একটু ডিফিকাল্ট নাচ আছে। তো যাই হোক, আমরা ভয় পেলে কী হবে, ওরা ভীষণ স্মার্ট। প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দরভাবে নিজেদেরকে ক্যারি করেছে, নিজেদের পারফরমেন্স দিয়েছে। দেখো জোনাকি, কি যেন গানটা একটু বলো তো সৌর।
কি ওই ডানাগুলি প্রেমের জো কোন নাগে, কি সুখে ওই ডানাগুলি প্রেমের জো কোন।
মেলেছো ওই জোনাকি কি সুখ ওই ডানাগুলি মেলেছো, এই নাচটায় ওরা নাচ করলো। তারপরে আর একটা নাচ আছে ওদের, পরপর দুটো পরপর দুটো নাচ।
মেঘের মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটিয়া, আহা আজ আমাদের ছুটি ভাই
এবারে মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি। যেহেতু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে প্রোগ্রামটা, তাই রবীন্দ্রনাথের বাচ্চাদের দুটো ছোটো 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 নাচ নিয়ে ওরা পরিবেশন করেছে। তোমাদের যদি খুব সুন্দর হয়েছে, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করছি।
খেয়া পাতা নৌকা নৌকো করে চাপিয়ে দেব
দেখো এত সুন্দরভাবে যে Dance টিচার সে বাচ্চাগুলোকে এত সুন্দরভাবে কোঅর্ডিনেট করিয়েছে যে প্রত্যেকটা প্রত্যেকটা বাচ্চা নিজেদের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে।
কাল দিঘি দিয়ে মাটি।
প্রত্যেকেই ছোট, আমার মনে হয় আমার মেয়েরই মনে হয় প্রথম স্টেজ পারফরমেন্স, বাকিরা হয়তো আগে করেছে কোথাও, কিন্তু ওরা সত্যিই খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছে। ব্যাস পারফরমেন্স হয়ে গেছে, গুটি গুটি পায়ে সব নেমে এসছে ধরে ধরে। এই হচ্ছে ওদের নাচের টিচার, আর ইনি হচ্ছেন আমার পাড়ার একজন দিদি, আমার মেয়েকে খুব ভালোবাসে। এবার দেখো একটু বেলা হচ্ছে, আটটা আটটা সাড়ে আটটা বাজে, স্টলগুলো সব বসে গেছে প্রপারলি। এখানে বিভিন্ন রকমের মোমো স্টল, ফুচকা স্টল, এখানে সব চুড়িদারের স্টল, এখানে ট্যাপারওয়্যারের, তারপরে তোমার আরও কিছু আছে, অনেক কিছু আছে। যদি একবার এসে দেখতে খুব সুন্দর হতো। প্রথমবার করা হয়েছে, প্রথমবারের হিসেবে এত ভালো আমরা যে পাবো, মানে প্রতিক্রিয়া পাবো, মানুষের ভালোবাসা পাবো বুঝতে পারিনি। ইনি হচ্ছেন উদ্যোক্তা, মেন উদ্যোক্তাই হচ্ছেন ইনি। কিছু বলো, কিছু বলো।
রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমাদের নন্দনকানন মহিলা পরিচালিত দুর্গাপূজা কমিটির এই ছোট্ট প্রয়াস।
বছর বছর হবে এটা, চেষ্টা করব, সবাই পাশে থাকবেন।
বছরে বছরেই আমরা যেন এই চেষ্টা করি যেন এই ইয়েটা আমরা চালিয়ে যেতে পারি।
তো দেখলে ইনি হচ্ছে মেন উদ্যোক্তা, ইনি সুন্দরভাবে অর্গানাইজ করেছে। এবার যত রাত হচ্ছে ভিড় বাড়ছে। দেখো এদের নাচ হয়ে গেছে, এবারে সব ফটোশ্যুট করছে। দেখেছো, কেউ বলবে প্রথমবার এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের পাড়ার গলিটা, জায়গাটা একটু ছোট, কিন্তু লোক দেখেছো কিভাবে ভিড় করে, কিভাবে ভিড় করে এখানে লোক জড়ো হয়েছে। সবাই দেখতে আসছে যে এখানে কি হচ্ছে, কারণ এত সুন্দর একটা মানে Dance থেকে শুরু করে সব কিছু এত সুন্দরভাবে হয়েছে। আর এই যে দেখো আমার পুচকি, ওখানে স্টেজে Dance হচ্ছে আরও সামনে নেচে যাচ্ছে, সবাই ওর নাচ ঘুরে ঘুরে দেখছে। মানে কি বলবো, নাচ দেখলেই নাচতে লাগে। এ হচ্ছে ওর নাচের টিচার মোনালিসা। এইবারে ইনি গান গাইছেন। ওনার গানের পরে আমার একটা বাচ্চা পারফরমেন্স করবে, তারপরে আমার মেয়ে একটা আবৃত্তি বলবে। দেখো দূর থেকে দেখাচ্ছে, দেখেছো কত সুন্দর লোকজন হয়েছে। এই বাচ্চাগুলো আবার নাচবে। আমার মেয়ে হা করে গান শুনছে, কারণ ওর গানটা কিন্তু খুব পছন্দ হয়েছিল। যাই হোক, অভিদীপ্তা আবৃত্তি করছে, শোনো।
হাট, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কুমোর পাড়ায় গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নি মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, হচ্ছে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা ইকো ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো যত চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পাড়ে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
আমাদের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের এই উদ্যোগকে তোমরা সমর্থন করে আমাদের সাথে থেকো। Thank you.